লাইফ টাইম।
আসল জিনিস এটা
আপনার বিল্ডিং যত বছর, আমার পাথরের গ্যারান্টি তত বছর। আপনার বিল্ডিং যেদিন ভাঙা ধ্বংস হয়ে যাবে, পাথর ওই দিন ধ্বংস হয়ে যাবে। এর আগে পাথর হচ্ছে অবিনশ্বর, আল্লাহর তৈরি জিনিস, এটা নষ্ট হওয়ার বা tiles তো আসলে তৈরি করা একটা জিনিস, granite হচ্ছে গড গিফটেড আইটেম, আল্লাহ প্রদত্ত জিনিস।
ভাই জন্য মানুষ রাইট,
এটা হচ্ছে পাহাড় থেকে প্রসেস করে আমরা নিয়ে আসি।
মানে এটাই কি সেই মানে মানে আপনার লাভা থেকে তৈরি হয় এই।
জি, লাভা থেকে তৈরি হওয়া, সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি হওয়া পাথরগুলা, granite পাথরগুলো আমরা ইম্পোর্ট করে কাস্টমারের সাইজ অনুযায়ী, মেজারমেন্ট অনুযায়ী ডেলিভার করি।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আজকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। যারা মার্বেল granite সহ যারা এক প্রিমিয়াম কোয়ালিটি tiles নিয়ে ব্যবসা করতে চান অথবা নিজের স্বপ্নের বাড়িতে মার্বেল granite ব্যবহার করতে বা চান, যারা চান যে আপনার কিচেনটা হয়ে উঠুক সম্পূর্ণ লাক্সারিয়াস, আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। আমরা এখন অবস্থান করছি বাংলা মোটর সানফ্লাওয়ার অ্যান্ড মার্বেলে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে কথা বলবেন স্বাধীন ভাই। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সাইদ ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই, গত ভিডিওতে আপনি তো আপনার আরেকটা প্রতিষ্ঠান দেখাইছিলেন, এটা তো অন্য একটা প্রতিষ্ঠান মনে হচ্ছে,
জি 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 জি, এটা সানফ্লাওয়ার মার্বেল অ্যান্ড granite, এটা আমাদের একই প্রতিষ্ঠান, একই মালিকের অ্যানাদার প্রতিষ্ঠান।
একই মালিকের আরেকটা প্রতিষ্ঠানে আপনারা ভিডিও দিচ্ছেন, কি কি নতুন নতুন কালেকশন এসেছে।
জি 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 জি।
আচ্ছা ভাই, কোনটা থেকে শুরু করবেন?
আমরা প্রথমে granite দেখাই।
granite.
জি,
স্বাধীন ভাই, আমি আপনাকে একটু বলি যে মানুষ granite কিসের জন্য এই পাথরগুলা বা tiles ব্যবহার করে, আমাদের যদি একটু সংক্ষেপে বলতেন।
granite কিচেনে ব্যবহার করতে আমরা বলি granite হচ্ছে একটা রাফ ইউজের আইটেম। এটার পানি শোষণ ক্ষমতা 0%, যার কারণে যত ধরনের রাফ ইউজ হোক, যত ধরনের কেমিক্যালের কাজ হোক, হলুদ ঝোল মশলার কারণে granite এর উপরে কোনো ধরনের ক্ষতি হয় না, যার কারণে কিচেনে আমরা granite টা ব্যবহার করতে বলি।
আচ্ছা আচ্ছা ভাই, granite এর তো বিভিন্ন মানে ডিজাইন থেকে শুরু করে বিভিন্ন রকম ক্যাটাগরি আছে, সেক্ষেত্রে প্রাইসটাও তো বিভিন্ন রকম।
জি জি অবশ্যই।
আর আপনার হচ্ছে granite কিচেনে মানে আপনার অন্যান্য tiles থেকে এইগুলা ব্যবহার করলে মানে আরো যদি কিছু বিস্তারিত বলতেন যে কিসের জন্য মানুষ,
না, tiles তো আসলে তৈরি করা একটা জিনিস, granite হচ্ছে গড গিফটেড আইটেম, আল্লাহ প্রদত্ত জিনিস।
রাইট,
এটা হচ্ছে পাহাড় থেকে প্রসেস করে আমরা নিয়ে আসি।
মানে এটাই কি সেই মানে মানে আপনার লাভা থেকে তৈরি হয় এই।
জি, লাভা থেকে তৈরি হওয়া, সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি হওয়া পাথরগুলা, granite পাথরগুলো আমরা ইম্পোর্ট করে কাস্টমারের সাইজ অনুযায়ী, মেজারমেন্ট অনুযায়ী ডেলিভার করি।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই ডিজাইন কোনটা থেকে দেখাবেন?
granite এর মধ্যে বিভিন্ন রকমের ডিজাইন আছে আমাদের এখানে, সবগুলোই granite.
ভাই এইগুলো কি সবই granite?
এটা গোল্ডেন কালারের মধ্যে যদি কোনো কালার চান, একটু কালারফুল গোল্ডেন, আপনার কিচেনকে কালারফুল করার জন্য এই কালারটা ইউজ করতে পারেন।
বাহ, চমৎকার তো ভাই। এটা প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বো 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জি, এই যে একটা আছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
ওকে, তারপরে ভাই, ভাই এটা তো Totally gorgeous,
totally gorgeous একটা আইটেম। আর ফাইবারগুলো দেখেন, এগুলো 3D টাইপের ফাইবার, এগুলো দেখলে আপনার মনে হবে যে এটা অন্যরকম কিছু আঁকা আছে, আপনার কিচেনটা মনে হবে কোনো শিল্পীরে দিয়ে কিছু আঁকায় রাখছেন, এরকম একটা জিনিস।
বাহ চমৎকার ভাই। এটা কত এমএম থিকনেস?
এটা 17 থেকে 18 মিলিমিটার, 18 মিলিমিটারই বলে।
17 থেকে 18।
জি
ভাই স্বাধীন ভাই, এই যে যেমন 18 mm থিকনেস, আচ্ছা এইটা যদি মাঝখান থেকে কেউ কাটে তাহলে মানে সেম কালার, মানে এই যে একটা যে মানে ডিজাইন আছে
জি জি, এইটাই 18 mm থিকনেস। জি, সেম কালার সেম ডিজাইন বের হবে। জি জি, সাদা একটা ফাইবার। জি জি, এইটা একদম শেষ মাথা পর্যন্ত। এই ব্লকটা থেকে যদি 100 স্ল্যাব হয়ে থাকে, 100 স্ল্যাবের এইখানেই এরকম সাদা আছে।
এইরকম আছে।
জি
ভাই প্রকৃতির জিনিস কিছুটা মানে খুঁত থাকে, একেবারে নিখুঁত হয় না, ঠিক আছে না ভাই?
না, সেটা অন্য জিনিস। জি জি,
মানে আপনার এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা মানে যদি মাঝখান থেকে কাটে এই tiles টা, এই ডিজাইনটাই বাইরে হবে, ঠিক আছে না বিষয়টা?
সেমই বের হবে, সেমই বের হবে। জি অবশ্যই।
আর এটা তো ভাই লাক্সারিয়াস প্রোডাক্ট, এটা কারা ব্যবহার করবে ভাই?
এটা যারা তার স্বপ্নের বাড়িটা সুন্দর করে সাজাইতে চায়, কিচেনটাকে একটু লাক্সারিয়াস করতে চান, তাদের জন্য।
আচ্ছা ভাই আপনারা তো সরাসরি ইনপুট করেন।
জি, আমরা সরাসরি ইম্পোর্ট করি।
আচ্ছা তারপরে কোন ডিজাইনটা দেখাবেন?
এই যে ব্ল্যাক অন হোয়াইটটা দেখাইলাম, এই যে অফ হোয়াইটের মধ্যে এই একটা কালার আছে, নতুন আসছে, একদম নতুন। যারা অফ হোয়াইট চান, যে কিচেনের tiles গুলো অনেক ক্ষেত্রেই দেখা যায় অফ হোয়াইটের মধ্যে বেশি, সাদা বা অফ হোয়াইটের মধ্যে, ওরকম tiles এর সাথে যদি কেউ কম্বিনেশন করে পাথরটা নিতে চান, সেক্ষেত্রে এই কালারটা একটা সমাধান হইতে পারে।
বাহ চমৎকার চমৎকার ভাই। এটা কত প্রাইস দিচ্ছেন?
এটা 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। ভাই 500 টাকা তো এমনি নর্মাল tiles পাওয়া যায় ভাই, এইটা 500 টাকা।
জি, এইটা পাঁচ, এটার আসলে অ্যাকচুয়াল দাম তো অনেক বেশি, যেহেতু আমরা হোলসেল প্রাইস দিচ্ছি সেক্ষেত্রে আমরা ওইভাবেই রেট দিচ্ছি, মিনিমাম প্রাইস।
আচ্ছা আচ্ছা, আপনার সরাসরি ইনপুট করেন।
জি, আমরা সরাসরি ইম্পোর্ট করি।
ওকে ওকে, তারপরে
এই একটা কালার আছে,
বাহ একটা থেকে একটা গর্জিয়াস,
জি, যেটা অফ হোয়াইট গোল্ডেন ব্ল্যাকের একটা কম্বিনেশন।
বাহ চমৎকার চমৎকার। এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে 700 টাকা।
মাত্র 700 টাকা।
জি,
বাহ চমৎকার।
অ্যাশ কালারের মধ্যে এরকম একটা কালার নিতে পারেন,
এটার প্রাইস কেমন ভাই?
500 টাকা।
500 টাকা। এই স্বাধীন ভাই, অনেক প্রবাসী আছে, অনেক অনেক প্রবাসী আছে যে তারা চায় যে তাদের আপনার কিচেনটা সম্পূর্ণ একটা প্যাকেজের ভিতরে কাজটা করতে, তো সেক্ষেত্রে সুযোগ আছে কিনা যে ফিটিংস থেকে শুরু করে?
জি হ্যাঁ, সেটাও সম্ভব। জি অবশ্যই সম্ভব। ফিটিং ফিক্সিং থেকে সব কিছু এক প্যাকেজের মধ্যে আকার যদি কেউ নিতে চায়, কালার সিলেক্টের পরে তাকে আমরা জানাই দিব যে আপনার total package, carrying, fitting, fixing, moulding যাবতীয় যা কাজ আছে সব সহ এত পড়বে, দেন উনি বার্গেনিং করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের তো একটা সূত্র আছে, 10টা দোকান দেখুন,
আমাদের থেকে যাচাই করার পরে আমাদের থেকে নেন। আমরা তো স্পষ্টভাবেই বলি সবসময় রেট।
রাইট, যে
অনেকেই তো ইনবক্সে আসেন বা আসেন তারপর রেট দিব, আমরা তো কখনো এরকম বলি না, আমরা ওপেনলি রেট বলি যে হ্যাঁ আমার এটা রেট, আপনি আসেন
আপনি আসেন 10টা দোকান দেখে আসেন, যে 10টা দোকানের রেট নেন কতটুকু, এবং কোয়ালিটি, মালের কোয়ালিটি যে বিষয়টা, মালের কোয়ালিটি দেখে আপনারা রেট নেন, ঠিক আছে না ভাই?
দেখে আসেন, তাইলেই বুঝতে পারবেন যে আমি আপনাকে কতটুকু কমায় দিছি। অবশ্যই, জি অবশ্যই।
আচ্ছা তারপরে ভাই granite এ, তারপরে
granite এর মধ্যে এই যে হালকা পিঙ্কের মধ্যে একটা কালার আছে, অফ হোয়াইট পিঙ্ক ব্ল্যাকের একটা কম্বিনেশন, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
জি,
আচ্ছা স্বাধীন ভাই, আমি আরেকটু অ্যাড করে, অনেক আপুরা, ডাক্তার আপুরা আছে যারা এইগুলা হচ্ছে আপনার আপনার লোকেশনটা সঠিকভাবে চিনতে পারে না, দেখা গেল তিনারা কিভাবে আসবে সহজ লোকেশনটা?
এটা হচ্ছে বাংলা মোটর tiles মার্কেটের একদম মিডল পয়েন্ট, মেইন পয়েন্ট। আপনার সবচেয়ে সহজ লোকেশন পুরনো মাই টিভির অফিস ছিল এই বিল্ডিংয়ের উপরে, তার কারণে মাই টিভি বিল্ডিংয়ের নিচে বললে যে কেউ যে কোনো স্থান থেকে দেখাই দেবে।
আচ্ছা আচ্ছা,
বাংলা মোটর সিগন্যাল থেকে অল্প একটু সামনে পশ্চিমে মাই টিভির পুরনো অফিসের নিচে, মাই টিভির এর আগে মাই টিভির অফিস ছিল এখানে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
এই একটা আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে।
বাহ চমৎকার, এটা তো আরো গর্জিয়াস। তারপরে মাত্র 500 টাকা।
জি, 500 টাকা। এই একটা কালার আছে 550।
ওকে, 550। ভাই এটা তো মানে একদম গর্জিয়াসের ভিতরে, মানে একে ভাই
জি, এই একটা কালার আছে 500। একদম অফ হোয়াইট গোলাপি বা একটা কম্বিনেশন,
ভাই এটার যে সৌন্দর্য ভাই, এটার যে মানে অ্যাট্রাকশন, আসলে এটা চোখে না দেখলে বোঝা যায় না।
বোঝা যাবে না। এটা অ্যাকচুয়াল মার্বেল গ্রানাইটের অনেকে ছবি চায় বা ছবি দেয়, ছবিতে এটার মেইন যে সৌন্দর্য এটা প্রকাশ পায় না।
মানে ভাই আপনাদের উদ্দেশ্য কি দর্শকরা আসুক, এসে চোখে দেখুক যে জিনিসগুলা মানে কিরকম গর্জিয়াস।
জি, দেখুক প্র্যাকটিক্যাল
তাহলে ভাই এই মানে অনেকে ফোনে বা ল্যাপটপে দেখে ভাই এর যে আসল সৌন্দর্যটা এটা কিন্তু বুঝতে পারে না, কারণ ভাই মার্বেল গ্রানাইট মানে লাক্সারিয়াস।
পুরোপুরি বুঝতে পারে না 100%।
আচ্ছা তারপরে ভাই
এই যে ব্ল্যাক আছে, ব্ল্যাক আর পিঙ্কের মিক্সড 500 টাকা।
মাত্র 500 টাকা।
জি, তারপরে একটা অফ হোয়াইট পিঙ্ক 550।
ওকে, তারপরে 550।
জি, তারপর একটা হচ্ছে পার্লের আইটেম, যারা চান যে আমার এটা রেডিয়ামের মতো আলাদা একটা পার্ল দিক, আলাদা জ্বলুক, এটার মধ্যে একটা ব্ল্যাকের মধ্যে দেখেন হালকা একটা পার্ল আছে।
ওকে, তারপরে
এই পার্লগুলো হচ্ছে লাইট পড়লে এরকম বিড়ালের চোখের মতো জ্বল জ্বল করবে সর্বক্ষণ।
ভাই বাহ চমৎকার তো ভাই, এই যে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা পড়বে এটা। জি, তারপর একটা 500 টাকা।
ওকে, তারপরে ভাই 500 টাকা।
জি, এগুলো হচ্ছে মার্বেল গ্রানাইট হচ্ছে এই, আর এটা নিচের গুলো granite.
তারপরে ভাই এই যে এটা, এগুলো ও আচ্ছা আচ্ছা, নিচের গোলা সব granite. ভাই এই জায়গায় তো হিউজ আছে, যদি কেউ চায় ভিডিও কলে দেখে তারা তো দেখার সুযোগ আছে।
জি জি, নিতে পারবে, অবশ্যই সুযোগ আছে,
মানে যদি চায় যে আপনাদের কয়টা ক্যাটালগ আছে বা ভিডিও কলে দেখতে চায় সেক্ষেত্রে।
সবগুলো দেখে নিতে পারবে। বেটার হয় আইসা দেখলে সবচেয়ে ভালো হয়, প্র্যাকটিক্যাল দেখার সৌন্দর্যটাই আলাদা।
ওকে ওকে
আর যদি কেউ আসতে না পারে সেক্ষেত্রে আমাদেরকে স্টলে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ভিডিও কল দিলেও, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা হচ্ছে তাকে ভিডিও করে দেখাইতে পারবো অথবা ছবিও পাঠাতে পারবো।
ওকে স্বাধীন ভাই, আমরা তো এতক্ষণ গ্রানাইটের সকল ধরনের আইটেম দেখলাম, তারপরে মার্বেলের আইটেমগুলো তারপরে কোনটা থেকে দেখাবেন
জি, এই পাশের পুরো ডিসপ্লে, এই পাশের পুরো ডিসপ্লে এবং এই পাশটা পুরোটাই হচ্ছে মার্বেল।
ভাই? মার্বেল মূলত কি কি কাজে ব্যবহার হয়?
মার্বেল আপনার ফ্লোরে ব্যবহার করতে পারেন, সিঁড়িতে ব্যবহার করতে পারেন, যে কোনো ধরনের কাউন্টার, বেসিন কাউন্টার থেকে শুরু করে যে কোনো ধরনের আপনার অফিস আদালতের যে কাউন্টারগুলো হয় কাউন্টারগুলো দিতে পারবেন।
ফ্লোরে, সিঁড়িতে। ওকে ওকে, কোনটা থেকে দেখাবেন ভাই?
আপনি এই কর্নার একটা কালার আছে দেখেন, একদম নতুন আসছে, একদম নিউ আইটেম, আমরা পান্ডা হোয়াইট বলি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা কম্বিনেশন।
বাহ বাহ চমৎকার ভাই, চমৎকার ভাই, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস 500 টাকা।
500 টাকা।
জি,
ভাই এটা তো ভাইরাল কালেকশন ভাই, এটা মানে
যে এটা পাকিস্তানি অনেক্স, বহু পুরনো, কিন্তু ঐতিহাসিক যত বাড়ি আছে বাংলাদেশে সব বাড়িতে কম হোক আর বেশি হোক এই অনেক্স মার্বেলটা আছে।
রাইট ভাই, আমার দাদাদের বাড়িও একটা আছে ভাই, এই পাথরের একটা মানে সিনারি আছে,
জি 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 জি। আগেরকার জমিদারদের নেশাই ছিল এই অনেক্স পাথর লাগানো। এটা সৌন্দর্য অনেক, মানে এটা ট্রান্সপারেন্ট, আপনি যেটা পিছন দিকে কোনো লাইট দেন ওই আলোটা পাস হয়ে সামনের দিকে চলে আসবে।
অনেক পাথর। রাইট রাইট রাইট। এটা প্রাইসটা কেমন ভাই?
এটা প্রাইস পড়বো 950 টাকা।
950 টাকা।
জি
ওকে, তারপরে ভাই, ভাই এত কম ভাই, দামটা কি ঠিক আছে তো?
জি, দাম ঠিক আছে।
ঠিক আছে, ওকে
ওই তো বললাম এটার প্রত্যেকটারই প্রাইস অ্যাকচুয়াল আরো বেশি, যেহেতু আমরা হোলসেল করি ওই জন্য হচ্ছে আপনাকে কমায় দেওয়া।
ভাই। এইটাই যদি আপনাদের কাছে না নিয়ে যদি বাইরে নেয় সেক্ষেত্রে কেমন পড়বে?
মিনিমাম আপনার 1100 টাকা প্লাস মাইনাস পড়বো।
1100 টাকা প্লাস মাইনাস।
জি, এই যে একটা আছে অনেক্সের মধ্যে, এইটা এরকম ট্রান্সপারেন্ট, পিছন থেকে তো আপনি আলো দেন ওইটাতে এরকম জ্বলতেছে, এটা এরকম জ্বলবে, রিফ্লেক্ট হবে।
ওকে, তারপরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও রিফ্লেক্ট হবে। বাহ চমৎকার ভাই, মাত্র 500 ভাই।
500 টাকা, 500 টাকায় ট্রান্সপারেন্ট মার্বেল।
এটাই তো বাইরে নিতে গেলে 800-900 টাকা অনাসে না লাগবে
এটা 800-900 টাকা লাগবে অনায়াসে, কারণ আমার থেকে নিয়ে আসে বিজনেস করবে, তারপরে তার খরচ আছে, আমার নেয়ার খরচ আছে।
ভাই। আপনারাই তো সারা দেশে পাইকারি দেন।
জি,
ওকে, তারপরে ভাই
তারপরে হচ্ছে অনেকগুলো কালার আছে, সাদার মধ্যে একটা কালার আছে 600 টাকা।
মাত্র 600 টাকা।
জি, এই একটা কালার আছে পিঙ্কের মধ্যে 300 টাকা।
ওকে ওকে, পিঙ্কের 300 টাকা,
এই একটা কালার আছে 350।
350
এই যে এখান থেকে আছে অ্যাশের মধ্যে
অ্যাশের ভিতরে, এটা প্রাইসটা কেমন?
500 টাকা,
500 টাকা। ওকে, তারপরে এই গর্জিয়াসটা এটা 450, হোয়াইটের ভিতরে এটা।
এটা 450, এটা 500।
বাহ চমৎকার। স্বাধীন ভাই সব তো দেখাচ্ছেন, কিন্তু এর যে ওয়ারেন্টি গ্যারান্টি আসল জিনিস এটা
লাইফ টাইম। আপনার বিল্ডিং যত বছর আমার পাথরের গ্যারান্টি তত বছর। আপনার বিল্ডিং যেদিন ভাঙা ধ্বংস হয়ে যাবে, পাথর ওই দিন ধ্বংস হয়ে যাবে। এর আগে পাথর হচ্ছে অবিনশ্বর, আল্লাহর তৈরি জিনিস, এটা নষ্ট হওয়ার বা ভাঙা যাওয়ার কোনো সুযোগ নাই।
ভাই। ভাই এখন তো যেসব বিল্ডিংগুলো করছে এটা তো 100 বছরের গ্যারান্টি।
আমি এই জন্য বিল্ডিং গ্যারান্টি দিলাম, 100 বছরটা তো 200 বছরও বাঁচতে পারে, না ভাঙা হইতে পারে, এই জন্য 100 বছর না, আমি বললাম বিল্ডিং গ্যারান্টি, আপনার বিল্ডিং যত বছর পাথর তত বছর।
ভাই ভাই কাস্টমার যদি চায় যে এই 100 বছর ইউজ করেছে, সে যদি আবার উঠায় যদি নতুন বিল্ডিংয়ে বিক্রি করে বা নতুন বিল্ডিংয়ে লাগায়,
আবার বিক্রি করতে পারবে, নতুন বিল্ডিং এ উঠায় লাগাইতেও পারবে। আর যদি চায় যে না আমি এটা বিক্রি করে দিয়ে, সেটা একটা রিসেল ভ্যালু আছে অলমোস্ট, এটা বিক্রি করে দিয়ে আবার এই টাকার সাথে অ্যাড করে আমি নতুন অন্য কালার দিব, সেটাও সম্ভব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চাইলে সে বিক্রিও করতে পারবে।
বিক্রিও করতে পারবে। এবং যদি চায় অন্য কোথাও ব্যবহার করবে, এটা উঠায় নিয়ে, ওইরকম প্রফেশনাল লোক আছে যারা উঠায় নিয়ে অন্য জায়গায় ব্যবহার করার মতো ব্যবস্থা করে দিবে।
ভাই এগুলা কি 100 বছর পর পুরান হয়ে যাবে?
কিচ্ছু হবে না, পাথরের পুরনো হওয়ার তো কিছু না, এটা তো তৈরি জিনিস না যে আজকে তৈরি হয়েছে, ম্যানুফ্যাকচার কোনো ডেট আছে, এটা তো ম্যানুফ্যাকচারিং কোনো ডেট হয় না, এটা আল্লাহ তৈরি করছে।
ভাই সামহাও যদি মনে করেন সে পলিশ করতে চায় 30 বছর 50 বছর পরে সে কি পলিশ করে আবার?
জি, পলিশ করতে পারবো। পলিশ করার ফ্যাসিলিটি হচ্ছে, পলিশ করার দিন হচ্ছে প্রথম দিন যেরকম নতুন ছিল, পলিশ করার পরে সেম অ্যাজ লাইক ওরকম হয়ে যাবে
কি বলেন ভাই, মানে এখন যেভাবে আছে, মানে এখন যে সৌন্দর্যটা আছে, যদি সে 30 বছর পর পলিশ করে
সেইভাবে। আবার পলিশ করে আবার এরকম সেম নতুন কপি হবে, ঠিক এমনই হবে, গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
ঠিক এমনই নতুন হবে, লিখিত গ্যারান্টি।
আপনার বিলে লিখে দেবো, কেউ যদি কনফিউশন থাকেন আমি বিলে লিখে দিতে পারবো।
ওকে, তারপরে ভাই
তারপরে একটা সাদা কালোর মধ্যে আছে 450।
450 টাকা, অনলি 450 টাকা মার্বেল।
জি,
ওকে, তারপরে
এই যে অফ হোয়াইটের মধ্যে আছে 380 টাকা।
380 টাকা, বাহ চমৎকার এটা।
জি, এই সাদা কালোর মধ্যে একটা আপনার একটা মেঘের মতো একটা আবরণ থাকবে, ফাইবারটা দেখার একটা আউটলুকিং ভাল লাগবে।
ওকে,
এটার প্রাইস পড়বে 450।
450 টাকা।
জি, এই একটা কালার আছে গোল্ডেন কালারের মধ্যে 450।
ওকে, তারপরে 450।
জি,
ভাই এটা তো ভিতরে মনে হচ্ছে গোল্ডের একটা মানে
একটা সাদা এবং গোল্ডেনের একটা mixture fibre
mixer fibre, right. এটা প্রাইসটা মাত্র 450।
450।
ওকে, তারপরে ভাই
অফ হোয়াইটের মধ্যে একটা কালার আছে 430।
430।
জি, এই একটা কালার আছে অফ হোয়াইটের মধ্যে শুধুমাত্র 400 টাকা, অনলি 400।
ওকে, অনলি 400 টাকা। ওকে ওকে, তারপরে ভাই
এই যে এই একটা কালার আছে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
জি, তারপর হচ্ছে এইখানে কালার আছে যে আবার গোল্ডেন কালারের মধ্যে ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন মিক্সড,
ওকে, তারপরে ভাই বাহ চমৎকার এটা। এটা প্রাইস কত ভাই?
এটা 800 টাকা।
800 টাকা,
এই একটা কালার আছে 400 টাকা।
400 টাকা। ভাই এই জায়গায় কালারের তো অভাব নেই,
আপনার যত কালার দরকার, যা কম্বিনেশন আছে সবগুলো এখানে আছে। আপনি এগুলো আসলে ছবিতে দেখার পুরো সৌন্দর্যটা ফোটে না, সবচেয়ে বেটার হয় প্র্যাকটিক্যাল আইসা দেখা আপনার হচ্ছে নেয়া। তখন দেখা গেছে আপনার ফোনে এখন যেটা ভাল লাগতেছে যতটুকু তার দ্বিগুণ পরিমাণ ভাল লাগবে প্র্যাকটিক্যাল দেখার পরে।
মানে আপনি যদি এই জায়গায় প্র্যাকটিক্যালে আসেন বা ফিজিক্যালে আসেন, যে নিজের চোখে দেখে যদি আপনার এই গ্রানাইটগুলো দেখেন বা এই মার্বেলগুলো দেখেন, তাহলে আপনি আমার বিশ্বাস চোখ সরাতে পারবেন না।
জি জি অবশ্যই, আমি এটাই বলতে চাচ্ছি যে ছবির থেকে ওগুলো সুন্দর, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
মানে
আমি যেভাবেই ঘুরায় পেঁচায় বলি, মূল বিষয় হচ্ছে ছবির থেকে পাথর সবসময় সুন্দর।
আচ্ছা ভাই, অনেকে আছে যে হচ্ছে আপনার কিচেনের জন্য অল্প নিতে চায়, দেখা গেল কিচেনের সামনে যে আপনার ইটা থাকে, স্ল্যাবটা থাকে, এই স্ল্যাবটা নিতে চাই, সেক্ষেত্রে কি অনলাইনে অর্ডার করতে পারবে?
স্ল্যাবটা জি অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবে, সরাসরি প্র্যাকটিক্যাল আসলেও আসতে পারবো।
আচ্ছা, অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে কিভাবে?
আমাদের যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে অনলাইন অর্ডার করলে আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দিব।
আচ্ছা, যদি ট্রান্সপোর্টে ভেঙে যায় কিংবা কোনো,
পুরো লায়াবিলিটিস আমাদের কোম্পানি বহন করবে, সমস্যা নেই।
মানে যদি ভেঙে যায়, মানে ট্রান্সপোর্টে যদি ভেঙে যায়, ওটা যদি ভেঙে যায় তাহলে
আমরা তো ওইরকমভাবেই দিব। অতএব যদি ভেঙে যায় আমরা দেখবো এটা, আপনার বাসা পর্যন্ত দায়িত্ব আমাদের, জাস্ট খরচটা আপনার।
জাস্ট খরচটা আপনার। আচ্ছা আচ্ছা, মানে আপনার খরচটা আপনার, আপনার সম্পূর্ণ গ্যারান্টি, যদি ভেঙে যায় সেক্ষেত্রে আবার নতুন।
অবশ্যই এটা granite ভেঙে যাওয়ার কোনো সুযোগ নেই, এটা লাভা থেকে তৈরি একটা আইটেম, এটা ভাঙার কোনো সুযোগই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই ঠিক আছে স্বাধীন ভাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।